আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা, আলনা থেকে মার্কেট করে এখন যাইতেছি কুশল সেন্টারে যাইতেছি বন্ধুরা। তারপরে আরও কিছু কেনাকাটা বাকি আছে, এই জন্যে এই দেখেন জ্যামের মধ্যে রিক্সার মধ্যে বসে আছি বন্ধুরা। আমি যাইতেছি, ঋতুরা যাইতেছে। বন্ধুরা, প্রত্যেকটা মার্কেট এত সুন্দর করে সাজানো হয়েছে বন্ধুরা, আমার দেখে আমার কাছে ঈদ ঈদ মনে হয় বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগে বন্ধুরা। দেখেন কুশল সেন্টারটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেকটা মার্কেটই বন্ধুরা অনেক সুন্দর সাজানো গুছানো, আমার কাছে খুব ভালো লাগে বন্ধুরা। তারপরে কি করলাম, এখনই দেখেন ঋতুমণি বলতাছে, ঋতুমণি মানে ঋতুর জন্য জামা আর ঋতুর আম্মুর জন্য জামা কিনবে। তারপরে দেখেন আমরা দোতলায় উঠতেছি। দোতলায় জামা মানে জামার জন্য সেরা, অনেক ধরনের জামা আছে বন্ধুরা। কুশল সেন্টারের দোকানগুলো খুব সুন্দর জামা আছে। দেখেন বন্ধুরা কি সুন্দর সাজানো, লাইট আর লাইট, আমার এত ভালো লাগে প্রিয় বন্ধুরা, এই লাইটগুলো দেখলে আমার খুব ভালো লাগে। তারপরে কী করলো, এই দেখেন ঋতুমণি সোনামণি আসতেছি। তারপরে আমরা চলে গেলাম মানে জামার দোকানে। ঋতুর আম্মু চলে গেল, আমরা সবাই মিললাম। তারপরে দেখেন তারপরে দেখেন এখন দেখতেছি মানে পা ব্যথা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে দাঁড়াইছি, আবার একটু আবার দেখতেছি এই যে ঋতুমণির জামা দেখতেছি বন্ধুরা। দেখেন বন্ধুরা ঋতুমণির জামাটা কত সুন্দর, কিউট একদম জামাটা, কত সুন্দর লাগতেছে না, পেস্ট কালার। আবার আরেকটা আছে যে বাসন্তী কালারের মধ্যে। আমি বাসন্তী কালারটা পছন্দ করছি ঋতুর জন্যে, আর ঋতুর মা পছন্দ করছে পেস্ট কালারটা। তারপরে আমার পছন্দেরটাই নিছে ঋতুমণি। ঋতুমণি বলছে না, বড় আম্মুর পছন্দের মধ্যে নিবো, আমি তোমার পছন্দের নিব না। তারপরে এই যে আমি পছন্দ করে দিলাম ঋতুমণিকে জামাটা। দেখেন কত সুন্দর লাগতেছে ঋতুর, এত সুন্দর লাগবো ঋতু জামাটা। আমি গায়ে দিয়ে দেখতেছি আর হাসতেছি আর দুষ্টামি করতেছি। দেখেন ঋতুমণি মানে দুষ্টামি করতেছে, তুমি আমার জামা নেও কেন, আমার জামা আমাকে দাও। আমি কি না না তোমার জামা আমি পরবো। কয় না তুমি আমার জামা আমাকে দাও। মানে দুষ্টামি করতেছে, আবার ঋতুকে দেখাইতেছি কেমন লাগতেছে। ঋতু কয় বড় মা আমাকে অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন ঋতুরা টাইল দিয়ে দেখতেছি খুব সুন্দর করে। বন্ধুরা সবাই মিলে দেখছেন কত সুন্দর লাগতেছে ঋতুরে। তারপরে বন্ধুরা মার্কেট করতে তো খুব ভালো লাগে বন্ধুরা, কি বলবো। তারপরে দেখেন ঋতুমণির জামা তো আমরা নিয়ে নিলাম অবশেষে। ঋতুমণির জামাটা খুব সুন্দর ছিল বন্ধুরা। বন্ধুরা আপনারা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, লাইক দিবেন, যারা সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা কমেন্ট করে জানাবেন ঋতুমণি কার কার জামাটা সুন্দর বেশি হয়েছে। পর আবার দেখতেছি ঋতুমণি আম্মু বলতেছে জামা নিবে, তারপর দেখতেছি ঋতুমণি আম্মুর জন্য জামা কি মানে কীরকম লাগতেছে আমি দেখতেছি ভালো করে। হ্যাঁ, দেখে তারপর আমি বললাম যে না, এটা নেওয়া যায়, অনেক সুন্দর আছে জামাটা। তারপরে বন্ধুরা দেখেন আমারও সুন্দর লাগতেছে জামাটায়। তারপর আমি কী করলাম, আমিও একটা এরকম জামা নিয়ে নিলাম। আমার কাছে খুব ভালো লাগে বন্ধু এই কালারটা, দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে আমাকে পুরা। তারপর কি করলাম, জামাটা বেশি ভালো লাগছিলো এই জন্য আমিও একটা জামা নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর জামাটা, অনেক ভালো লাগছে বন্ধুরা। আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। তারপর দেখেন ঋতুর আম্মু এটা নিয়েছে, ঋতুর আম্মু এই কালারটা পছন্দ করছে, এটাও দেখতেছিলাম। যেটা আমাকে বেশি ভালো লাগতো সেইটাই আমি নিতাম বন্ধুরা। তারপরে দেখেন আমরা মার্কেট করা শেষ, এখন বাসায় চলে আসবো। তারপরে দেখেন ঋতুমণির আম্মু বলতে চল মানে আর ঋতুর জন্য একটা হিজাব কিনে নিয়ে আসি। পরে ঋতুর জন্য হিজাব কিনে নিতে গেলাম, ঋতু পছন্দই হইতেছে না, পছন্দই হইতেছে না। তারপর কী করবো, পরে চল যাই আমরা সবাই। তারপরে বন্ধুরা কী করলাম, এই দেখেন এখন বাসায় চলে আসবো। আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, আপুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা, আমার প্রাণপ্রিয় কলেজার সব বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন। হ্যাঁ বন্ধুরা, আমি চেষ্টা করি আমার বন্ধুদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। জানি না কতটুকু ভালো মানে ভিডিও দিতে পারি আপনাদেরকে বন্ধুরা, ভুল হইলে আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা। তারপরে কি করলাম বন্ধুরা দেখেন, এই যে সোহানার অনেক গরম লেগে গেছে। তারপরে দেখেন ওর বাবার কাছে আইসা তারপরে জুস খাইতেছে সোহানা, ঋতুমণি, মানে ওদের অনেক গরম লেগে গেছে, অনেক হাঁটাহাঁটি করছে। মার্কেটে আসলে তো বন্ধুরা হাঁটাহাঁটি করা লাগে। তারপরে সোহানা ঠান্ডা খাইতেছে, ঋতুমণিও খাইতেছে। এই দেখেন সোহানার অনেক গরম লাগছে বন্ধুরা। তারপরে কি করব, সোহানাকে যে ঠান্ডা খাওয়ানো হইতেছে, আর আমি একটু ভিডিও করতেছি দোকানটারে। বন্ধুরা ফুল কার না ভালো লাগে, সবারই ভালো লাগে ফুল দেখে আমি একটু ভিডিও করতেছিলাম বন্ধুরা। আল্লাহ হাফেজ।